বিঘের পর বিঘে জমির ধান নষ্ট করেছে হাতি, ব্যবস্থা নেয়নি বন দপ্তর। বন দপ্তরের উদাসীনতার অভিযোগ তুলে পথ অবরোধে নামলেন ক্ষতিগ্রস্ত চাষিরা। বেলিয়াতোড়ের বড়কুড়ায় গতকাল রাতে হাতির তাণ্ডবে নষ্ট হয়ে যায় বেশ কিছু জমির ধান। বন দপ্তর ব্যবস্থা নিলে এমনটা হতো না বলে মত স্থানীয়দের, তাই তারা আজ পথ অবরোধে নামেন। তারা বলেন, সঠিকভাবে ক্ষতিপূরণ পাওয়া যাচ্ছে না, বন দপ্তর ব্যবস্থা নিচ্ছে না। গত সপ্তাহে 25টি হাতির একটি দল পশ্চিম মেদিনীপুর থেকে প্রথমে বিষ্ণুপুরে ঢোকে, পরে বিষ্ণুপুর থেকে পাত্রসায়ের সোনামুখী হয়ে বড়জোড়া জঙ্গলে আসে। গতকাল রাতে ফের বড়জোড়া থেকে 8টি হাতি হঠাৎই পুরনো পথে ফিরতে শুরু করে। পথে বড়কুড়া সহ 3-4টি গ্রামের প্রচুর ফসলের ক্ষতি করে যায়। ক্ষতিপূরণের দাবিতে পথ অবরোধে নামেন বড়কুড়া গ্রামের মানুষ। পুলিশ গিয়ে অবরোধ তোলে।
আপনি সব থেকে বেটার, আপনি আইপিএল বন্ধ করে দিন, দেখুন হাতি কোন দিকে কত যায়। একদিন বন্ধ করে দিন।